প্রেগনেন্সির স্বাস্থ্য টিপস। গর্ভধারণ একজন নারীর জীবনের সবচেয়ে সুন্দর ও সংবেদনশীল সময়। এই সময়ে একজন মা শুধু নিজের নয়, তার ভেতরে বেড়ে ওঠা নতুন জীবনেরও দায়িত্ব বহন করেন। তাই এই সময়টাতে সচেতনতা, যত্ন আর স্বাস্থ্যকর জীবনযাপন সবচেয়ে বেশি জরুরি। ছোট ছোট অভ্যাস মায়ের শরীরকে যেমন সুস্থ রাখে, তেমনি শিশুরও সুস্থ বৃদ্ধি নিশ্চিত করে। প্রথমেই বলা দরকার, গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার খাওয়া একেবারেই অপরিহার্য। মায়ের শরীরের প্রয়োজন মেটানোর পাশাপাশি শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য সুষম খাদ্য দরকার। প্রতিদিনের খাবারে থাকতে হবে শাকসবজি, ফলমূল, ডাল, মাছ, ডিম, দুধ আর গোস্ত। ভাত বা রুটি শক্তি দেয়, প্রোটিন মাংসপেশি ও অঙ্গ গঠনে সাহায্য করে, আর ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁত মজবুত করে। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন লেবু, কমলা বা পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, লাল শাক, ডাল বা লিভার রক্তশূন্যতা প্রতিরোধ করে। অনেক সময় মায়েরা মনে করেন গর্ভাবস্থায় দুইজনের খাবার খেতে হবে, কিন্তু আসলে অতিরিক্ত খাওয়া নয়, বরং সঠিক খাবার খাওয়াটাই জরুরি। অতিরিক্ত খেলে ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যায়, যা মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই ডাক্তার যেভাবে ডায়েট সাজিয়ে দেন সেই অনুযায়ী খাওয়াই ভালো। পানি যথেষ্ট পরিমাণে পান করাও জরুরি। পর্যাপ্ত পানি শরীরে হাইড্রেশন বজায় রাখে, প্রস্রাবের ইনফেকশন কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার চেষ্টা করা উচিত। গর্ভাবস্থায় অনেক সময় নানা ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজন হতে পারে, তবে এক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া যাবে না। এমনকি সাধারণ ব্যথানাশক, ঠান্ডার ওষুধ বা অ্যান্টিবায়োটিকও নিজের ইচ্ছে মতো খেলে তা শিশুর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। হালকা ব্যায়াম গর্ভাবস্থায় বেশ উপকারী। প্রতিদিন একটু হাঁটা শরীরকে ফুরফুরে রাখে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং ডেলিভারির সময়ও সাহায্য করে। তবে অতিরিক্ত পরিশ্রমী কাজ বা ভারী কিছু তোলা উচিত নয়। যদি কারো বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করতে হবে। এই সময় মায়ের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও সমান গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ খিটখিটে হতে পারে, দুশ্চিন্তা বাড়তে পারে। পরিবার পরিজনের ভালোবাসা, সাপোর্ট আর ইতিবাচক পরিবেশ একজন মাকে মানসিকভাবে শান্ত রাখে। মায়ের মানসিক অবস্থা সরাসরি শিশুর উপর প্রভাব ফেলে। তাই হাসি খুশি থাকা, গান শোনা, বই পড়া বা হালকা ধ্যান অনুশীলন করা বেশ কার্যকর।
গর্ভাবস্থায় নিয়মিত ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। নির্দিষ্ট সময়ে চেক আপ করলে শিশুর বৃদ্ধি ঠিক আছে কিনা, মায়ের শরীরে কোনো জটিলতা হচ্ছে কিনা, এসব জানা যায়। অনেক সময় আল্ট্রাসাউন্ড বা রক্ত পরীক্ষা করে সম্ভাব্য ঝুঁকি আগেভাগেই ধরা যায় এবং সঠিক ব্যবস্থা নেওয়া সম্ভব। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম এবং দিনে কিছুটা বিশ্রাম শরীরের জন্য দরকার। বাম পাশে কাত হয়ে শোয়া গর্ভাবস্থায় সবচেয়ে ভালো ভঙ্গি। এতে শিশুর দিকে রক্ত সঞ্চালন ভালো হয়। কিছু বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, যেমন ধূমপান, মদ্যপান বা মাদক জাতীয় কোনো কিছু একেবারেই বর্জন করতে হবে। এগুলো শিশুর জন্য ভীষণ ক্ষতিকর। জন্মগত ত্রুটি এমনকি গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। একইভাবে অতি বেশি কফি বা ক্যাফেইনযুক্ত পানীয় সীমিত রাখা উচিত। মাসিকের শেষ দিকগুলোতে অনেক সময় পায়ে ফোলা, পিঠে ব্যথা বা অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। এসব সমস্যা সাধারণত সামাজিক, তবে যদি হঠাৎ রক্তপাত হয়, প্রচণ্ড ব্যথা হয়, মাথা ঘোরায় বা শিশুর নড়াচড়া কমে যায়, তাহলে দ্রুত হাসপাতালে যাওয়া জরুরি। সবশেষে মনে রাখতে হবে, গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয়, বরং জীবনের একটি বিশেষ পর্যায়। এই সময় সচেতন থেকে স্বাস্থ্যকর জীবনযাপন করে নিয়ম মেনে চললে মা ও শিশু দুজনেই সুস্থ থাকতে পারে। নতুন জীবনের আগমনের জন্য প্রস্তুত হতে হলে দরকার ভালো খাবার, নিয়মিত বিশ্রাম, পর্যাপ্ত পানি, হালকা ব্যায়াম আর ইতিবাচক মানসিকতা। একজন সুস্থ ও হাসিখুশি মাই পৃথিবীতে সুস্থ ও প্রাণবন্ত শিশুকে আনতে পারে।